আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ফিনল্যান্ডের টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, স্পেশালি যারা হচ্ছে ফ্যামিলি সহ অ্যাপ্লিকেশন করতে চান, অনেকেই জানতে চান যে family visit visa. Family visit visa বলতে it's not different visa category, tourist ভিসার জন্যই, বাট যারা ফ্যামিলি মেম্বারদের সহ একই সাথে অ্যাপ্লিকেশন করতে চান বা একই সাথে ভিজিট করতে চান, সো অনেকে হচ্ছে জানতে চান বা অনেকে ফোন দিয়ে বা অফিসে এসেও এটা হচ্ছে জিজ্ঞেস করে থাকেন যে ফ্যামিলি সহ অ্যাপ্লাই করলে আসলে ভিসা হওয়ার চান্স কতটুকু অথবা ভিসা অ্যাপ্রুভালের পসিবিলিটিটা কি পরিমাণ থাকতে পারে। সো সেটা সম্পর্কে একটু ধারণা দিব। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো ফ্যামিলি সহ যদি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে কিছু রিকোয়ারমেন্ট আছে বা কিছু কন্ডিশন আছে যেগুলো ফুলফিল করার প্রয়োজন আছে, তাহলেই আপনারা ভিসা অ্যাপ্রুভাল এক্সপেক্ট করতে পারেন। কারণ আমি বলবো না যে কোনো দেশের ভিসা রেশিও ভালো মানে যে কোনোভাবে অ্যাপ্লাই করে দিলেই ভিসা হবে। যেরকম সিঙ্গেল অ্যাপ্লিকেশনেও ডকুমেন্টেশনের একটা রিকোয়ারমেন্ট আছে, ফ্যামিলি সহ অ্যাপ্লাই করলে সেক্ষেত্রে সেই রিকোয়ারমেন্টটা আরও বেড়ে যায়। যেমন first of all financially eligible হতে হবে, যে আপনার ফ্যামিলিতে যদি তিনজন বা চারজন বা পাঁচজন মেম্বার হয়, সবার একসাথে ট্রাভেল করতে অবশ্যই একটা ভালো এক্সপেন্সেস হচ্ছে রয়েছে বা একটা ভালো হচ্ছে খরচ আপনার হবে। সো সেই খরচটা বেয়ার করার মতো ব্যালেন্স বা হচ্ছে মানি আপনার আছে কিনা এটা আগে এনশিওর করতে হবে। আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট শো করবেন বা যে ব্যাংক স্টেটমেন্টগুলো দিবেন সেখানে যে ব্যালেন্সটা রয়েছে সেটা এই এক্সপেন্সগুলোকে বেয়ার করে কিনা এটা এনশিওর করতে হবে। সেকেন্ড হচ্ছে আপনাদের ফ্যামিলি মেম্বারদের এজটাও কিছুটা ম্যাটার করতে পারে। সেই এজের অ্যাকর্ডিংলি হচ্ছে গিয়ে ফ্যামিলি টাইস অথবা কান্ট্রি টাইস হচ্ছে ভ্যারি করে। যেমন যদি এমন হয় যে আপনার চিলড্রেনের বয়স খুবই কম, তখন একরকম, যদি বয়স একটু বেশি হয়, অ্যাডাল্ট পার্সন হয়, তখন আবার ডিফারেন্ট ওয়েতে হচ্ছে কান্ট্রি টাইসটা মেনশন করতে হবে। যেমন স্টুডেন্ট হলে সেই রিলেটেড ডকুমেন্টেশন দিতে হবে। দেন হচ্ছে গিয়ে যদি স্টুডেন্ট না হয়, যেমন আরো ছোট বয়সের যারা, তখন আবার একটু বিষয়টা ডিফারেন্ট, তখন খুব একটা ঝামেলা নেই। আবার কেউ যদি হাজব্যান্ড বা ওয়াইফ একজন ফার্স্ট হচ্ছে প্রাইমারি অ্যাপ্লিকেন্ট হয়, তাহলে সেকেন্ড পার্সনের আবার বাংলাদেশে ফিরে আসার কি কি রিজনস থাকতে পারে, এই জিনিসগুলোকে প্রুভ করতে হবে। দেন হচ্ছে আরো কিছু বিষয় আছে, যেমন ফ্যামিলি সহ অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনাদের ট্রাভেল ডেস্টিনেশনগুলো, দেন ট্রাভেলের যে প্ল্যানিংগুলো, প্রত্যেকটা জিনিস হচ্ছে ইন্ডিভিজুয়ালি খুব সুন্দর করে সাজাতে হবে।
অ্যান্ড অবশ্যই আপনার ব্যাংক এবং অ্যাসেট এই দুইটা জিনিস হচ্ছে গিয়ে সেই অনুযায়ী থাকতে হবে। এবং একটু যেমন সিঙ্গেল অ্যাপ্লিকেশন করতে গেলে যে পরিমাণ ব্যাংকের অ্যামাউন্টটা রিকোয়ার্ড তার থেকে ডেফিনেটলি বেশি রিকোয়ারমেন্ট থাকবে যখন ফ্যামিলি সহ অ্যাপ্লাই করবেন। সো ভিসা রেশিওর কথা যদি বলি, আমি যে রিকোয়ারমেন্টগুলো বললাম এই অ্যাকর্ডিংলি বা এটা ফলো করে যদি কেউ অ্যাপ্লাই করতে পারেন তাহলে আমি বলবো ফ্যামিলি সহ অ্যাপ্লাই করার ক্ষেত্রে কিন্তু আরো বেটার। আরো বেটার বলতে it's not like যে সিঙ্গেল ভিসার থেকে সবসময় ফ্যামিলি ভালো, সেটা না। রিকোয়ারমেন্ট ফুলফিল করে যদি আপনারা হচ্ছে ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করেন সেটাও কিন্তু ওয়ান ওয়েতে একটা প্লাস পয়েন্ট যে আপনারা ভিজিট ভিসার জন্য যাচ্ছেন। ভিজিট ভিসার বা টুরিস্ট ভিসার মানেই হচ্ছে গিয়ে কোথাও ঘুরতে যাওয়া। সো ঘুরতে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা ফ্যামিলি সহ অ্যাপ্লাই করলেও সেক্ষেত্রে নেগেটিভ কিছু নেই, এটা পজিটিভ একটা সাইট। সো সেক্ষেত্রে আমি বলবো কেউ যদি সিঙ্গেল অ্যাপ্লাই না করে ফ্যামিলি সহ অ্যাপ্লাই করতে চান, ডেফিনেটলি কিছু হচ্ছে গিয়ে কন্ডিশনস রয়েছে যেটা আমি অলরেডি বলে ফেলেছি, সেগুলো ফুলফিল করার পরে অ্যাপ্লাই করেন, ডেফিনেটলি আপনারা একটা পজিটিভ রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। আর ফিনল্যান্ডের ভিসা রেশিও বর্তমানে ভালো আছে। সো যাদের ডকুমেন্টেশন প্রপার রয়েছে বা প্রপারলি যারা ডকুমেন্টেশন অ্যারেঞ্জ করতে পারবেন তাদের ক্ষেত্রে আমি বলবো প্রপার ওয়েতে অ্যাপ্লিকেশনটা সাবমিট করলে ভিসা হওয়ার পসিবিলিটি অনেক বেশি। সো এই রিলেটেড কোনো হেল্পের যদি প্রয়োজন হয় অথবা ভিসা প্রসেসিং রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।